এই সালাম, ঢুকে এসে খাস না কেন? ধর, আয়।
জাতীয় ত্রয়োদশ নির্বাচন 2026-কে কেন্দ্র করে ভোট আপিল যারা যারা মানে অংশ নিয়েছিলেন, নির্বাচন করবেন এমন দল অংশ নিয়েছিলেন, তাদের যাদের নমিনেশন বাতিল হয়েছে তাদেরকে আপিল করার জন্য
ঢোকার সময় পাইলাম বাথরুমে, আমাকে ভিডিও।
নির্বাচন কমিশনে এই সুন্দর আয়োজন।
আপনার নাক গেছে।
তো অনেকেই আসছেন জেলা ঢাকার বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে তারা তাদের পেপার নিয়ে আসছেন, কোনো ভুল আছে কিনা সেগুলো যাচাই করতে এবং কেন তাদের নমিনেশন পেপার বাতিল করা হবে।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলে নিয়ে আসবেন।
আচ্ছা শুনেন, হ্যাঁ সময় আছে, আমরা আপাতত আমি বলি আপনার কাছে রিসিভ করছি ল্যাপটপ।
এখন যদিও লাঞ্চ আওয়ার, তারপরে তারা পর্যাপ্তভাবে সময় দিয়ে যাচ্ছেন।
ওটা নিয়ে যান, আপনার অবশ্য নিয়ে যান, নিয়ে যান। ঢাকা না, ঢাকাতে যান, ওইখানে ওরা জমা রেখে আপনার
না না, কিছু লাগতো না, বলছি ঠিক আছে। সাদা কাগজে দিল এটা হলো জাস্ট ফরম্যালিটি। দেশের বাড়ি কি?
বাঙালি সাইনবোর্ড।
যেটা বলতে চাইছিলাম, যেমন।
হাই, কেমন আছো? ইয়া ব্রাদার, ওই সাপ্লায়াররা আমার সাথে একটু যোগাযোগ করো। তোমার খুঁজতেছিল একটা মাল। সাপ্লায়াররা আমার সাথে যোগাযোগ করে, যে মাল স্যারের কাছ থেকে টাকা টাকা অনুদান নিয়ে
তোমার তো দিলাম, তোমার সাথে এসে দেখা করে কথা বলে।
ওই যে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস তুমি জানা দিছো আর নাকি আমি যোগাযোগ করবো? যোগাযোগ করবো। তুমি কেমন আছো?
ভালো নাই।
তো ওয়েট কমছে কি নিয়ে আবার এটা?
এটা আজকে দাও নাই, চিন্তা রেখে দিছে, আমার কিচ্ছু করার নাই, আল্লাহর নামে আমি শেষ। আমার 25 সালে ডেলিভারি দেওয়ার কথা। তোমাদের কলেজ
শ্যাম, আমি না এই আমি শোনো, যে মিছিল করতে হবে জন্য মিছিল করবো, কি দাবি দেওয়া এটা জানি না, তারপর তার নেগোসিয়েশনে আসলে কি কথা বলবো এটা জানি না। ভাড়া করা লোকের মতো মিছিলে যাব, ওই কাজটা আর আমি করি না। তো আমার সামনে যদি কোনো একটা পয়সা ব্যয় হয় এটা কাজে লাগতে হবে, আর যদি না হয় আমি জানি না যা খুশি করে।
হ্যাঁ আমি এসে বসে
ও বুঝছো ঘটনা? তুমি পাঠাবা 600 পিস, কয় পিস কাজে লাগবে লাগবে না সম্ভব ইস্যু তো সময় সময় যদি না থাকে এই জিনিস ওয়ার্ক অর্ডার দিছো কবে, এটা তো সাবজেক্ট।
আমার তো শোনো না, এখন শোনো, ওটা তো জনে জনে যাই না, এই করে তো সম্ভব না। 600 মানুষের
শোনো, কিছু জিনিস কাস্টমাইজ, হ্যাঁ কিছু জিনিস কাস্টমাইজ। এই জিনিস আর তোমার এই জিনিসটা সাইজ ওয়াইজ চার্জ লাগবে, এটা আমার যদি নভেম্বর নষ্ট হয়ে আমরা ওখানে ওঠে।
এটা তো তোমার নর্মাল।
এটা তুমি হচ্ছে প্রকিউরিং এন্টিটি, ওটা আমার সেলস অ্যাপ্লাই করতে হবে। আমি কিন্তু কথা বলো না, একটা আমার তো কোনো আপিল নাম্বার তারা সেন্টার দিবে, বাসটা আসতে 26 আসবে, আগে আমার কাছে আসলে আমি দেখছি আবেদন আছে, আর
রায়
যদি করে আমি বলছি ওরা সিরিয়াল নাম্বার দিয়ে দিতে, আমি 6 কপি রাখছি, 6 কপির একটা নির্বাচন এলাকা কক্সবাজার 2 রহমান আবেদন পক্ষে আইন সমাধান বাংলাদেশের ওকালতনামা 4 নম্বর সেই তো ক্ষমতা এটা একটা হোয়াটসঅ্যাপে আছে, আর সোহেল কন্টেন্ট বোর্ডের কারণে ঠিক আছে। আর কিছু আছে এখন আমরা ভাই, আমি আমার রায় দেখেন গাড়িটা কথা বলতে গেলে খুব সম্ভবত 7 দিন পরে এখন আপনার এটা তো আমি দেখছি, আপনি বট গাছের তলায় আছেন, বট গাছের তলায় আছেন।
নিয়ে করতে হবে ভাই, আপনারাও থাকেন।
আমি ওরে বলছি যে আমার আন্দে মান্দে পয়সা শব্দ করতে ওই গ্রুপে ঢুকছো দেখতো না, তাহলে ওই প্রসেস ঠিক আছে। তাহলে আমার ওই কাজ।